8 দিনব্যাপী মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা নামল শুক্রবার। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসবে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড জিতে নিয়েছে বাংলাদেশি ছবি নির্বাণ। ছবিটি নির্মাণ করেছেন আসিফ ইসলাম। নির্বাণ সিনেমার শুটিং শুরু হয় 2022 সালে। তখন করোনায় অনেকেই আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। আতঙ্কিত সেই সময়ে তরুণ নির্মাতা আসিফ ইসলামের মাথায় ভর করে ছোট টিম নিয়ে সিনেমা বানানোর গল্পের উপর গুরুত্ব দিয়ে নিরীক্ষাধর্মী সিনেমার কাজ শুরু করেন তিনি। এটি পরিচালকের প্রথম সিনেমা। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন প্রিয়াম অর্চি। সাম্প্রতিক বছরগুলোতে নিয়মিতভাবেই বিশ্বের অন্যতম এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশি ছবির উপস্থিতি লক্ষ্য করা গেছে। এর আগে 44তম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে একই পুরস্কার সহ মোট দুটি পুরস্কার জিতে নিয়েছিল যুবরাজ শামীমের আদিম এবং 45তম আসরে নুরুল আলম আতিক পরিচালিত পেয়ারার সুবাস এই উৎসবে নির্বাচিত ও প্রদর্শিত হয়। এছাড়া মোস্তফা সরোয়ার ফারুকীর ডুব ও শনিবার বিকেল এবং জসিম আহমেদ প্রযোজিত ইন্দ্রনীল রায় চ্যাটার্জির মায়ার জঞ্জাল সিনেমাগুলো উল্লেখযোগ্য। এবছর বিশ্ব চলচ্চিত্রে অবদানের জন্য পুরস্কৃত করা হয় রাশিয়ান নির্মাতা ও চিত্রনাট্যকার সের্গেই উরসুলিয়াককে। উৎসবে সেরা সিনেমার পুরস্কার জিতে নিয়েছে সেম চলচ্চিত্রটি।